এই রেজাল্টটা দেখুন, এই ভাই অথবা আপুটা কি কার্ডিওলজিস্টের দীর্ঘ প্রায় 6 বার ফেল করার পরে সপ্তমবারে যে সফলতার দেখা পেয়েছে। মাঝখান থেকে কি 5 থেকে 6টি বছর জীবন থেকে চলে গেছে। এই 5 থেকে 6টা বছর আছে অজস্র অক্লান্ত কি রাত জাগা পরিশ্রম মেহনতের গল্প। কি উনি কি কার্ডিওলজিস্ট হয়ে গেছেন? না, কার্ডিওলজিস্ট হয়নি, উনি কার্ডিওলজিস্টে পড়ার সুযোগ পেয়েছে। তারপরে পড়তে হবে আরো 5 বছর। এই 5 বছরে পাশ করতে করতে কারো লাগে 5 বছর, কারো 6 বছর, কারো 8 বছর, কারো 10 বছর। তারপর একজন পরিপূর্ণরূপে কি কার্ডিওলজিস্ট হবে, ডাক্তার হবে, বুঝতে পারছেন? এই রেজাল্টটা দেখুন, এই ভাইটা এই মেডিসিনে পরীক্ষা দিতে গিয়ে জীবন থেকে 4 থেকে 5টা বছর হারিয়ে ফেলেছে, এমনকি বারবার ফেল করার পরে ব্যর্থ হওয়ার পরে অবশেষে মেডিসিনে চান্স পেয়েছে। এই রেজাল্টটা দেখুন, এই ভাই অথবা আপুটা সার্জারিতে অবশেষে কি চান্স পেয়েছে, দীর্ঘ প্রায় 5-6 বার কি ফেল করার পরে ব্যর্থ হওয়ার পরে অবশেষে চান্স পেয়েছে। উনি কি সার্জন হয়েছেন? না, সার্জন হয়নি, সার্জারিতে চান্স পেয়েছে। দীর্ঘ এই আগামী 5টা বছর কঠোর পরিশ্রম করার পরে একজন পরিপূর্ণরূপে সার্জন রূপে আত্মপ্রকাশ করবেন ইনশাল্লাহ। এবং ওনার কি এই যে আপনারা ডাক্তারদের অসম্মান করেন, ডাক্তারদের কি বকাবাজি করেন, গালিগালাজ করেন, মারধর করেন, ডাক্তারদের সম্মান দেন না, ডাক্তারদের নিরাপত্তা নাই, একটু ভেবে চিন্তে দেখেন, ওনারা দীর্ঘ প্রায় 6টা বছর এমবিবিএস কি পার করার পরে অবশেষে আজকে এই বিশেষজ্ঞ ডাক্তার হওয়ার জন্য পরীক্ষা দিতে ওনার জীবন থেকে 5টা বছর সময় লাগছে শুধু চান্স পাইতেই। আপনি কাকে বকা দিচ্ছেন, কাকে মারধর করছেন, কাকে অসম্মান করতেছেন, কাকে গালিগালাজ করতেছেন, কোন ডাক্তারকে? ওনারা ওনাদের জীবন যৌবন সবকিছু বিলিয়ে দিয়েছে মানবতার সেবার জন্য, বাংলার এই মানুষের সেবা করার জন্য। ওনারা তো চাইলে অন্য প্রফেশনে এই যে পরিশ্রম ওনারা করেছে, এই পরিশ্রমগুলো যদি অন্য একটা প্রফেশনে করতো তাহলে ও বাংলাদেশের টপ সারির একটা লেভেলে মানে স্থান করে নিতে পারতো। কিন্তু ওনারা সবকিছু বিসর্জন দিয়ে আজকে এই মেডিকেল এই মানবতার যে ওনার ফেরি হওয়ার জন্য, মানব সেবা করার জন্য এই নিজেকে উৎসর্গ করে দিয়েছে পুরো জীবনটাই। ওনারা যে এই যে টাকা এক সময় ওনারা যখন বয়স 40-45 হয়ে যাবে তখন টাকা ইনকাম হবে, তখন ওনারা এসব টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছু বুক করতে পারবে না, এগুলি বুক করবে ওনাদের ছেলে সন্তানরা। সুতরাং ওনারা কোনো ডাক্তারই নিজের জন্য কোনো কিছু করে না, এক মানুষের সেবার জন্য সবকিছু করে। সুতরাং ডাক্তারদের সম্মান দিতে জানুন, সম্মান দিতে শিখুন, এমনকি সম্মান করতে শিখুন, এবং ডাক্তারদের কি সর্বোচ্চ পরিমাণ শ্রেষ্ঠ কি নিরাপত্তা দেওয়ার চেষ্টা করুন। বুঝতে পারছেন? একজন ডাক্তারকে গালি দেওয়ার আগে, মারধর করার আগে, মামলা দেওয়ার আগে একটু ভেবেচিন্তে নেবেন, বুঝতে পারছেন? আসসালামু আলাইকুম, doctorsmatrimony.bd.com ও doctorconsultancy.com এর ওনার, ফাউন্ডার, ডিরেক্টর আমি আসাদুল্লাহ কনসালটেন্ট আছি আপনাদের সাথে Asadullah TV.bd YouTube channel থেকে এমবিবিএস সেশন 2020-21। আজকে যে কন্টেন্টটা অলরেডি কিন্তু আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে গিয়েছো কি এবারে যারা প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তি হওয়া অলরেডি প্রায় 5000 স্টুডেন্ট কিন্তু যুক্ত হয়ে গেছে, এবং ওদের মা বাবারও সেই সাথে সরকারি মেডিকেল কলেজের কি মানে যারা চান্স হয়েছে ওরাও অনেকে যুক্ত হয়ে গেছে। তো গতকাল এই 6 জানুয়ারি প্রকাশিত হয়ে গেল এবারের মানে FCPS পার্ট-১ পরীক্ষার রেজাল্ট। তো এটা নিয়ে আজকে বিস্তারিত কিছু কথা বলবো। এই কন্টেন্টটা যারা নতুন স্টুডেন্ট ভর্তি হবে ওরা এবং ওদের মা বাবা কি মানে এই বিষয়টা আপনারা বুঝবেন না, তারপরেও কিছুটা আইডিয়া দিচ্ছে বুঝবেন, এমনকি রেজাল্ট নিয়ে কিছু পর্যালোচনা কথা বলতেছে। হ্যাঁ, তো এবার FCPS পার্ট-১-এ পরীক্ষা দিয়েছে আপনার 10,850 জন কি ডাক্তার বায়ু আপু পরীক্ষা দিয়েছে। সেখান থেকে এবার FCPS পার্ট-১ জানুয়ারির কি পাস করেছে তোমার 21.27%, মানে 21% পাস করেছে। সংখ্যাটা কত? সংখ্যাটা হলো যে কি 2308 জন কি ডাক্তার বায়ু আপু কি FCPS পার্ট-১-এ পাস করেছে। সহজ ভাষায় বলতে গেলে MBBS পাস করার পরে ডাক্তার হওয়ার পরে কি উচ্চশিক্ষার জন্য বিশেষজ্ঞ ডাক্তার হওয়ার জন্য এবং কি মানে এই তখন সাবজেক্ট ভিত্তিক এক একটা বিশেষজ্ঞ হওয়ার জন্য তখন পরীক্ষা দেওয়া লাগে, বুঝতে পারছো? তখন ওইটা এসে বিভিন্ন পরীক্ষা আছে, FCPS পরীক্ষা আছে, রেসিডেন্সি পরীক্ষা আছে, MRCP আছে, MRCS আছে, বিভিন্ন পরীক্ষা আছে কি। তো FCPS হচ্ছে সবচেয়ে বেশি ডিমান্ডিং, এমনকি এটা মোটামুটি একটা হাই প্রোফাইল ধরা যায়, এমনকি মানে এটাতে অনেক কঠিন একটা পরীক্ষা। তো এই FCPS এ তোমার প্রত্যেক বছরে আমরা দেখি যে মোটামুটি 10,000-এর মতো পরীক্ষা অংশগ্রহণ করে। তো এখানে কারা কারা অংশগ্রহণ করে? এই যে তোমরা মেডিকেল অ্যাডমিশন দিয়েছিলে সেখানে দেখা যাচ্ছে ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার ছিল, মানে তোমাদের এক বছর সিনিয়র যারা ছিল ওরাও পরীক্ষা অংশগ্রহণ করছে, জুনিয়র যারা ছিল ওরাও অংশগ্রহণ করছে। কিন্তু FCPS এই পরীক্ষায় এখানে কি যারা এক বছর আগে ডাক্তার আছে, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর, 8 বছর, 10 বছর ওনারাও অংশগ্রহণ করে, বুঝতে পারছো? এটা অনেক কঠিন একটা মানে পরীক্ষা। তোমরা এবার মেডিকেল অ্যাডমিশন অংশগ্রহণ করেছে 1,22,000 স্টুডেন্ট, এখান থেকে 10,000 স্টুডেন্ট চান্স পেয়েছে, সরকারিতে 5,000, বেসরকারিতে 6,000, এই মোট 11,000 স্টুডেন্ট কিন্তু চান্স পেয়েছে ধরা যায়, বুঝতে পারছো? এখান থেকে আবার ফরেনার সিট আছে 45%। তো যাও, প্রত্যেক বছর বাংলাদেশের কি সরকারি 37টা মেডিকেল কলেজ এবং প্রাইভেটের 67টা প্রাইভেট মেডিকেল কলেজ থেকে MBBS doctor বের হয় কিন্তু 10,000-এর মতো, বুঝতে পারছো? আর FCPS এ আমি কি বললাম যে মোটামুটি যারা মানে সিনিয়র আছে 5, 6, 7, 8, 10 বছর ওনারাও কিন্তু অংশগ্রহণ করে। সেই হিসাবে দেখা যায় যে নিয়মিত মোটামুটি 10,000-এর মতো অংশগ্রহণ করে। তো দেখো, এবং গত যে FCPS পরীক্ষা পার্ট-১ গিয়েছে 25শে মানে জুলাই মাসের কত এই তোমার 2025 সালের জুলাই, সেখানে আমরা দেখলাম যে 10,000 ডাক্তার বায়ু আপু অংশগ্রহণ করেছিল, পাশ করেছিল মাত্র 12%, তার মানে 1,000 জন চান্স পেয়েছিল, মানে সুযোগ পেয়েছিল, পাশ করেছিল। তো দেখো যে এই FCPS পার্ট-১-এ মোট সাবজেক্ট আছে তোমার এই 64টা সাবজেক্ট আছে, বুঝতে পারছো? তো এই 64টা সাবজেক্টে কিন্তু তোমার যারা যারা দিয়েছে এখানে পাস পার্সেন্টেজ খুবই নগণ্য ধরা যায়, বুঝতে পারছো? খুবই কঠিন একটা পরীক্ষা। তো সবচেয়ে বেশি পরীক্ষা দিয়েছে হচ্ছে তোমার গাইনিকোলজিতে, এখানে হচ্ছে 1778 জন পরীক্ষা দিয়েছে, এমনকি পাস করেছে, চান্স পেয়েছে 610 জন। তারপরে মেডিসিন আছে, মেডিসিনে 1207 জন পরীক্ষা দিয়েছে, এমনকি কি 181 জন কি চান্স পেয়েছে। আর এমন কিছু সাবজেক্ট আছে যেখানে একজন পরীক্ষা দিয়েছে, এরকম 3-4টা সাবজেক্ট আছে কেউ পাস করেনি, একজনও না। এমন সাবজেক্ট আছে 5 জন পরীক্ষা দিয়েছে, একজনও না। তো পাশের হার হয়েছে মানে কি 0। তো যাও, তো এই 64টা সাবজেক্ট, 64টা ব্রাঞ্চ এখানে সাবজেক্ট আছে, এগুলি তারপরে ওনারা কি করবে এই বিষয়গুলি আমি এখন বিস্তারিত আলোচনা করতে চাচ্ছি না, এরপর তোমাদের সহজ ভাষায় বলে রাখতেছি। দেখো যে তোমরা দেখো না যে অমুক বিশেষজ্ঞ, মেডিসিন বিশেষজ্ঞ, সার্জারি বিশেষজ্ঞ, তারপর হচ্ছে গাইনি বিশেষজ্ঞ, বিভিন্ন ব্রাঞ্চ দেওয়া আছে, কার্ডিওলজি, তারপর হচ্ছে পালমোনোলজি, তো বিভিন্ন ইয়ে আছে। তো এগুলিতে তোমার পরীক্ষা দেওয়া লাগে, বুঝতে? FCPS এ 64টা সাবজেক্ট আছে। তো এমবিবিএস পাস মানে তোমার পাস করতে সময় লাগেছে 5 বছর আর 1 বছর ইন্টার্নি, 6 বছর। তারপরে কিন্তু তোমার আবার পড়তে হবে এই চান্সের জন্য, FCPS এর জন্য, বিভিন্ন কোর্সের জন্য। তো তখন এই যে বায়রা আপুরা, এই যে ওনারা যে চান্স পেয়েছে এই 2308 জন, ওনারা এখন কি করবে? ওনারা এখন কি আবার তোমার ট্রেনিং করবে, এই FCPS training করবে। এটা 5 বছর, বুঝতে পারছো? এই 5 বছর কঠোর মেহনত পরিশ্রম করার মাধ্যমে কিন্তু উনি একজন বিশেষজ্ঞ ডাক্তার গড়ে উঠবে। এখন এই 5 বছরের কোর্সটা এটা পাশ করতে করতে কারো যারা মানে এক চান্স দেওয়া আসলে নগণ্য পরিমাণ পাশ করতে পারে, পাশ করতে 5 বছর জায়গা 6, 7, 8, 9, 10, 12 বছর লেগে যায়, বুঝতে পারছো? খুবই কঠিন একটা সাবজেক্ট। FCPS part 1-এ পাস করছে, পাশের হার হচ্ছে 21%, কিন্তু FCPS part 2 এ পাশের হার হচ্ছে তোমার 2%, 2 থেকে 5%-এর মধ্যে থাকে। তো খুবই কঠিন। দেখো, আনন্দ নন্দিত অভিনন্দন, শুভেচ্ছা ও শুভকামনা রইল আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টের অজস্র শত শত ডাক্তার বায়ু আপুরা চান্স পেয়েছে আলহামদুলিল্লাহ। প্রত্যেক FCPS এর বছরে দুইবার অনুষ্ঠিত, দুবারই কিন্তু আলহামদুলিল্লাহ চান্স পায় ওনারা, জুন মাসও এমনকি জানুয়ারি মাসও প্রচুর পরিমাণ মানে বায়াপুরা চান্স পায়। সকলকে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা এবং শুভকামনা, দোয়া রইল। যাই সব বায়াপুরা ব্যর্থ হয়েছেন ওনারা, ওদের জন্য শুভকামনা রইল, বায়ু আপুদের জন্য, ওনারা ইনশাল্লাহ সামনে চান্স পেয়ে যাবে। দেখো আমার এই স্ক্রিনে তোমরা কিছু রেজাল্ট দেখতেছো যে এই বায়াপুরা এই FCPS পরীক্ষা দিতে গিয়ে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার শুধু ব্যর্থ হয়েছে। মাঝখানে সময় চলে গেছে 5 থেকে 6টা বছর শুধু চান্স পাওয়ার জন্য। তারপরে ওনারা হাল ছাড়েনি, সার্জারিতে, মেডিসিনে, কার্ডিওলজিতে, অবশেষে কালকে ওনারা সফলতার কি দেখা পেয়েছে, বুঝতে পারছো? বুঝতে পারতেছো কি পরিমাণ কষ্ট পরিশ্রম সহ্য করা লাগছে।
এই যে FCPS পাস করার পর একজন বিশেষজ্ঞ ডাক্তার হই, তারপরে কি আমরা বাঙালি ডাক্তারদের বর্তমান সময় দেখতেছি আমরা সম্মান দিতে জানি না। একদম ডাক্তারদের সম্মানই নাই, এক প্রকার নাই, নগণ্য, ওনাদের সম্মানই নাই। তার মধ্যে হচ্ছে আবার কি সম্মান নাই। এই যে বিভিন্ন সময় তোমরা নিউজে দেখতেছো, মিডিয়াতে ডাক্তারদের উপর মারধর করা হচ্ছে, হাত তোলাচ্ছে, মানে গালিগালাজ করতেছে, অশ্লীল ভাষা ব্যবহার করতেছে, এমনকি কি মানে খুবই বেহাল দশা। মানে একজন এই যে চান্স পেতে গিয়ে কত কষ্ট পরিশ্রম, এক এমবিবিএস এ 6 বছর দিয়ে এক যুদ্ধ করে আসছে পাশ করার পরে, এখন এটাতে আবার আরেক যুদ্ধ, এখন এটাতে আবার কি পরিপূর্ণ কোর্স সম্পূর্ণ করতে হলে আরেক যুদ্ধ। এত জীবনের প্রায় 16টি বছর উনি ব্যয় করে ফেললো একজন ডাক্তার রূপে পরিপূর্ণভাবে বিশেষজ্ঞ ডাক্তার হিসেবে আত্মপ্রকাশ করার জন্য জীবন থেকে উনি কি পরিপূর্ণভাবে প্রায় 15 থেকে 16 বছর ব্যয় করে ফেলে, বুঝতে পারছো, শুধু লেখাপড়া করতে করতেই। সেখানে একজন ডাক্তারের উপর হাত তোলার আগে, গালিগালাজ করার আগে, ওনাকে মানে এই অসম্মান করার আগে আপনি দয়া করে একবার নিজেকে ভেবে চিনতে নেবেন, সম্মান করতে দিবেন, বুঝতে পারছেন? ডাক্তারদের ওনারা ওনাদের পুরোটা জীবনেই এই মানবতার জন্য কিন্তু ব্যয় করে দিচ্ছে, এবং কি জীবন যৌবন সবকিছু কিন্তু বিলীন করে দিয়েছে, বুঝতে পারছেন? তো সুতরাং সম্মান করার চেষ্টা করবেন ডাক্তারদের। ওনারা যে পরিমাণ মেডিকেল স্টুডেন্ট ডাক্তাররা 5টা বছর যে এমবিবিএস এর কোর্স আছে, এটা মোট 6 বছর, 5 বছরে 4টা প্রফ দেওয়া লাগে, এই চারটা প্রফ দেওয়া লাগে 5 বছরের জীবন থেকে, একদম সুস্থ মানুষের একজন জীবন থেকে 4টা বছর হায়াত কমিয়ে ফেলে অটোমেটিকলি, বুঝতে পারছো? যে পরিমাণ প্যারা, যে পরিমাণ টেনশন, যে পরিমাণ হতাশা, যে পরিমাণ তোমার এই ইয়ার সহ্য করা লাগে, এটা বলার ভাষা না এক একটা প্রফের সময়, বুঝতে পারছো? পুরো পাগল হয়ে যায়। দেখো যে গত কয়েক মাস আগে, 8-9 মাস আগে রাজশাহী ইউনিভার্সিটির আন্ডারে অধিভুক্ত এক সরকারি মেডিকেল কলেজেরই এক বোন, ছোট বোন কি ভাইবা বোর্ডে ভাইবা দিচ্ছে, তখন কি স্ট্রোক করে মারা গিয়েছে, বুঝতে পারছো? কি পরিমাণ চাপ সহ্য করা লাগে। এই ডাক্তারি পড়তে এসে আমরা দেখলাম যে কি অজস্র পড়তে, আমি গত চ্যানেলে নিউজ ক্যাপচার করেছি যে প্রায় কয়েকজন, প্রায় 6-7 জন বায়ু আপুরা কিন্তু কি আত্মহত্যা করেছে, বুঝতে পারছো? এই মানে হতাশার কারণে, ডিপ্রেশনের কারণে, অনেক টেনশনের কারণে, দুশ্চিন্তার কারণে, বুঝতে পারছো? গত এই সর্বশেষ যিনি আত্মহত্যা করলো গত 2 মাস আগে একটা আপু সিলেটের আত্মহত্যা করছে, এরকম দেখলাম যে 3-4 জন আপু আত্মহত্যা করছে, কয়েকজন ভাই আত্মহত্যা করছে, বুঝতে পারছো? এই কি পরিমাণ কষ্ট সহ্য করে। তার উপর দেখো যে বিদেশ থেকেও কিন্তু আমাদের বাংলাদেশে এমবিবিএস পড়তে আসে, সেখানে আমরা দেখলাম যে এক ভারতীয় মেয়ে আত্মহত্যা করেছে গত 3 মাস আগে। তো বুঝতে পারতেছে, একটু ডাক্তারদের সম্মান করবেন আপনারা। কারণ এই যে ডাক্তারদের বেতন অনেকে ভাবে, আচ্ছা এই যে আপনারা ছেলেমেয়েদের ভর্তি করাবেন, এগুলি এখন আমি বলতে চাই না। অনেকে ভাবে যে আপনার মাইন্ড, অনেক অনেক পরিবারের আছে মাইন্ড নিয়ে আসে যে ও এমবিবিএস পড়াচ্ছে, কোটি কোটি টাকা ইনকাম করবে, লাখ লাখ টাকা ইনকাম করবে, বাড়ি গাড়ি সব করে ফেলবে। বিষয়টা কিন্তু বাস্তবতা অন্য, সম্পূর্ণ ভিন্ন। আপনি যা ভাবতেছেন এটা সম্পূর্ণ বিপরীত। এখন একজন এমবিবিএস এর বেতন সর্বোচ্চ কি 20,000 থেকে 30,000 মধ্যে সীমাবদ্ধ। বাংলাদেশের যে বর্তমানে যে প্রেক্ষাপটে এখানে ডাক্তারদের অন্যরকম, এখানে ডাক্তারদের একটা রাজনীতিক চলতেছে, এখানে সিনিয়র জুনিয়র একটা ব্যাপার স্যাপারের মাধ্যমে কি ওনাদের মানে সম্মানীটা একদম এমন সিস্টেম করে রাখছে যেটা বলার ভাষা নাই, বুঝতে পারছেন? এগুলো নিয়ে আমাদের মানে প্রতিবাদ করা দরকার মনে করি আমি। তারপরে এই যে ওনারা যে চান্স পেয়েছে, এখন এক একজন এক একটা বিশেষজ্ঞ হবে। এই বিশেষজ্ঞ সম্পূর্ণ হবার পর উনি তখন মোটামুটি একটা ভালো অ্যামাউন্টের একটা কি মানে ইনকাম করতে পারবে। এটার মধ্যে অনেক ইস্যু আছে, অনেক কাহিনী আছে। ওনার চেম্বার জমাতে হবে, ওনার বিসিএস থাকতে হবে, ওইটা থাকতে হবে। তাছাড়া মানে তখন হচ্ছে জীবনের এক পর্যায়ে গিয়ে যখন ওনার এই যে ভাই আপুরা, ওনারা এক পর্যায়ে গিয়ে ইনকাম করতে পারবে লাখ লাখ টাকা অথবা ভালো একটা পর্যায়ে যেতে পারবে কখন? ওনাদের তখন বয়সটা হয়ে যাবে 40-45 বছর, বুঝতে পারছেন? তখন গিয়ে ইনকাম করতে পারবে। কিন্তু এই ইনকাম আর তখন ওনারা নিজেরা বুক করতে পারবে না, বুক করবে ওনাদের ছেলে সন্তান, বুঝতে পারছেন? ওনারা একজন ডাক্তার নিজের জন্য কিছু করে না, করে সমাজের জন্য, করে দেশের মানুষের জন্য, মানবতার জন্য ওনার পুরো জীবন যৌবনটা বিলিয়ে দেয়, বুঝতে পারছেন? এই যে আপনারা জানেন যে আমার মেট্রিমনিতে, আপনার মেট্রিমনি নিয়ে কাজ করি, পুরো আপনাদের স্টুডেন্টদের কাজের জন্য মেট্রিমনি প্রায় 280 জন ডাক্তারের বায়োডাটা পেন্ডিং, তো অ্যাপ্রুভ করতে হতেছে না। দেখতেছেন যে ওনাদের বয়সগুলি প্রায় 30 হয়ে গেছে, 35 হয়ে গেছে। কেন, কিসের জন্য? অথচ সাধারণ মানুষ কিন্তু বলবে যে আরে এত বয়স হয়ে গেছে, এখনো বিয়ে শাদী করে না। কিন্তু ভাই এটা সম্পূর্ণ ভিন্ন, ওনারা অন্য একটা জগতে প্রবেশ করে, সে জগতের মধ্যে জীবন যৌবন সবকিছু আপনার মানে একদম বিলিয়ে দেয়, বুঝতে পারছেন? এই মানবতার জন্য, এই আপনাদের সেবা করার জন্য, দেশবাসীর সেবা করার জন্য। এই বিষয়গুলি সাধারণ মানুষ বুঝে না, বুঝতে পারছেন? ভাবে। আচ্ছা, তারপর হচ্ছে তোমার এই আন্তরিকভাবে মানে অভিনন্দন জানাচ্ছি doctorsmatrimony.bd.com এর কি মানে কিছু বায়ো আপু ও বায়ো কিন্তু FCPS এবার চান্স পেয়েছে, ওনাদের বায়োডাটাগুলি আপডেট করা হয়েছে, এডিট করে দিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। তাছাড়া মানে মন থেকে দোয়া ও ভালোবাসা মানে অভিনন্দন জানাচ্ছি আমার মেডিকেল কলেজ থেকে আলহামদুলিল্লাহ কি দুইজন ভাই, একজন ভাই মেডিসিনে আর একজন ভাই সার্জারিতে চান্স পেয়েছে আলহামদুলিল্লাহ FCPS এ, এবং একজন আপু কি গাইনিতে চান্স পেয়েছে আলহামদুলিল্লাহ। গত FCPS এ কিন্তু আমরা দেখলাম যে আমাদের মনোয়ারা শিকদার মেডিকেল কলেজ থেকে 4-5-6 জন আপু কিন্তু FCPS এ MRCP তে চান্স পেয়েছে আলহামদুলিল্লাহ। তো এই যে FCPS এর যারা লেখাপড়া করে পাগলের মতো পড়ে, বুঝতে পারছেন? এটা আসলে কল্পনার বাইরে কোনো। এই যে ওনারা যে চান্স পেয়েছে, এক একজনে যা দেখবেন যে অনেকবার ব্যর্থ হয়েছে, কেউ দেখবেন যে 1 বছর, কেউ 2 বছর, কেউ 3 বছর, কেউ 4 বছর, কেউ 5 বছর, কেউ 6 বছর কি ব্যর্থ হওয়ার পরে 6 বছরে 8 থেকে 10 বার ফেল করার পরে কিন্তু চান্স পেয়েছে, বুঝতে পারছেন? এগুলিতে পরীক্ষা দিয়ে এক চান্সে চান্স পায় নগণ্য, হাতে গোনা 1, 2, 3%, বুঝতে পারছেন? আর সবাই কিন্তু কয়েক বছর মানে অনেক পরিশ্রমের পরে কিন্তু চান্স পায়। যেমন আমার এই ফেসবুক ফ্রেন্ড লিস্টের এক ভাই বারবার ব্যর্থ হচ্ছিল এই মেডিসিনে, বুঝতে পারছেন? গত এই জুলাইয়ের ২৫ সালের এই অ্যাডমিশনে জাস্ট অল্প একটুর জন্য চান্স পায়নি, মাত্র ২ নাম্বারের জন্য, মাত্র ২ মার্ক। ও বেটা কিন্তু আগামীকাল আলহামদুলিল্লাহ কালকে পাশ করেছে। তো এখানে অনেক না বলা কথা আছে, অনেক না বলা গল্প আছে, অনেক কষ্টের কাহিনী আছে। এরপরে ওনারা এত কষ্ট সহ্য করার পরে অবশেষে মানে সুযোগ পেয়েছে এবং এখন বিশেষজ্ঞ ডাক্তারের সুযোগ পাবে। তো সুতরাং আমার এই কন্টেন্টটা তৈরি করার মূল উদ্দেশ্য হলো দুইটা। এক, দেশবাসী আপনারা ডাক্তারদের সম্মান করবেন, এমনকি সর্বাত্মক পরিমাণ ওনাদের যে পরিমাণ পরিশ্রম এমনকি যে পরিমাণ জীবন জীবন বিলীন করে দিচ্ছে এই আপনার সেবার জন্য মানবতার, এটা আসলে এটার ঋণ কখনো কেউ কখনো পরিশোধ করতে পারবে না। দুই, যারা অলরেডি যেহেতু স্টুডেন্টদের উপর কন্টেন্টটা লেকচারটা দিচ্ছি, তোমার এখন বুঝতে হবে তুমি এমবিবিএস এ ভর্তি হবা, অভিনন্দন, সমস্যা নাই। বুঝতে হবে এমবিবিএস পড়ার পরে যে তুমি লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করবা বিষয়টা কিন্তু এরকম না। এখানে তারপরে পদক্ষেপ আরো কঠিন। দেখেন যে কিছু আন্টি আঙ্কেল কি বলতেছে, আমার ছেলে মেয়ে না না আমরা এক বছর আমি গ্যাপ দিব না, এক বছর অনেক কিছু এত পারবো না, আমার ছেলে মেয়ের জীবন থেকে একটা বছর লস হয়ে যাবে। আরে আন্টি আঙ্কেল, আপনার হাতে সেকেন্ড টাইম প্রাইভেট মেডিকেল কলেজের ৮০%ই সেকেন্ড টাইমাররা ভর্তি হয়। এই যে ওনারা পরীক্ষা দিয়েছে, এমবিবিএস পাস করার পরে সবারই যা দেখবেন যে ২ থেকে ৫ বছর সময় লাগছে। তো ওই দিক দিয়ে কি সময় ইয়া হচ্ছে না, লস হচ্ছে না? তো এমবিবিএস সেক্টরে এখানে আপনার টাইমটা একদম বাদ দিতে হবে। সময় কি লস যাচ্ছে ইয়া যাচ্ছে এটা আপনি হিসাবে রাখতে মানে ইয়া করবেন না, বুঝতে পারছেন? এটা অন্য হিসাব, এটা তখন ভর্তি হওয়ার পরে বুঝবেন। আর তোমরা যারা স্টুডেন্ট আছে এগুলো এখন বুঝবে না, পরে বুঝবা। ভর্তি হওয়ার পরে third year, fourth year, fifth ইয়ারে যখন যাবা তখন বুঝবে এই বিষয়গুলো, এখন বুঝবে না। তারপরে আরেকটা যে বিষয় সেটা হলো যে আপনার এই টাকার যে ইনকামের বিষয়টা, আসলে কেউ ডাক্তারি পড়ার জন্য যারা মানে কেউ টাকা ইনকামের উদ্দেশ্যে কিন্তু পড়ে না, মূলত জীবনের লক্ষ্য স্বপ্ন উদ্দেশ্যটাকে বাস্তবায়ন করার জন্য, মানবতার জন্য, একটা সম্মানের জন্য, মা বাবার স্বপ্নটাকে পূরণ করার জন্য এত কষ্ট করে, বুঝতে পারছেন? তাছাড়া আমরা যদি আরো দেখি যে আপনার এই এমবিবিএস, এই যে এমবিবিএস এর ডাক্তার হওয়ার জন্য কি প্রতিযোগিতা করেছে ১,২২,০০০, সেখান থেকে মাত্র চান্স পেয়েছে সরকারি বেসরকারিতে ১০,০০০ স্টুডেন্ট কিন্তু পড়ার সুযোগ পাবে। বুঝতে পারছেন কত পরিমাণ আল্লাহ তাআলা কিন্তু এখানে কোনো ছাগল পাগলকে কিন্তু সুযোগ করে দেয়নি, বুঝতে পারছেন? যে এটা হচ্ছে ডাক্তার পড়াটা হচ্ছে আপনি চাইলেই পারবেন না, আপনার কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা আপনার থাকলেও আপনি পারবেন না। এটা হচ্ছে যদি ওই আসমান উপরওয়ালা মহান আল্লাহ তাআলা যদি না চায় তাহলে আপনি কখনো পারবেন না, কখনো পারবেন না। এবার যেভাবে চেষ্টা করেন না কেন। আর বর্তমানে প্রাইভেটও পড়তে গেলে কিন্তু চান্স পাওয়া লাগে, বুঝতে পারছেন? এখানে একটা মেধার লাগে, যোগ্যতা লাগে, এমনকি ভালো একটা পজিশন লাগে। কিছুক্ষণ আগে আমার আজকে সকালে এই ১২টার দিকে এক আন্টি কল দিয়েছে, মেয়ে পাস করতে পারেনি, ফার্স্ট টাইমে পরীক্ষা দিয়েছে পাস করতে পারেনি, সেকেন্ড টাইমে পরীক্ষা দিয়েছে পাস করতে পারেনি, কিন্তু মেয়ের স্বপ্ন ডাক্তার হওয়ার, পরিবারের স্বপ্ন ডাক্তার হওয়ার। এখন ওনারা কিন্তু টাকা আছে, দেখেন কোটি কোটি টাকা, অভাব নাই, ঢাকাতে বাড়ি গাড়ি সবই আছে, কিন্তু পড়ার সুযোগ নাই, চান্স সুযোগ নাই, ডাক্তার হতে পারবে না, বুঝতে পারছেন? এটা আল্লাহ তাআলা যাকে চায়, যাকে নির্ধারণ করে রেখেছে। দেখেন, পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে আপনার রিজিক নির্ধারণ করা হয়ে গিয়েছে, আপনি কি হবেন পৃথিবীতে, কিভাবে রিজিক উপার্জন করবেন। আর সেখানে ডাক্তারের মানে ডাক্তারি রিজিকটা হচ্ছে সবচেয়ে উত্তম, বুঝতে পারছেন? সরাসরি মানব সেবার একটা মানে সরাসরি একটা কানেকশন। তো সুতরাং আল্লাহ তাআলা যাদেরকে পছন্দ করেন, যাদের দ্বারা মানে সম্ভব, যারা যোগ্য তাদেরকে নির্বাচিত করেন এই মেডিকেল সেক্টরে, বুঝতে পারছেন এই বিষয়টা? কেউ এখানে জোরাজুরি করে পড়ার ইয়া নাই। আর কেউ কি এখানে অনেকে আসে কি ভাবে যে ডাক্তারিতে আসে যে টাকা ইনকাম করতে পারবে, এ উদ্দেশ্য অনেক পরিবার পড়ায়, কিছু কিছু অনেকে, আবার অনেকে না, তবে বেশিরভাগই ধরেন 90% কি এ উদ্দেশ্য থাকে না, উদ্দেশ্যটা অন্য, মানব সেবা, নিজের স্বপ্ন মানে এই পূরণ করা, মানব সেবা। আচ্ছা, বিষয়টা হলো যে এই আর কি, তো মোটামুটি এটা সম্পর্কে আশা করি কিছুটা আইডিয়া অভিভাবক স্টুডেন্টরা পেয়েছেন, যতটুকু পারি ইয়া করছি। আর বিষয়টা হচ্ছে আপনার খুবই কঠিন এই পরীক্ষা, FCPS পরীক্ষা আসলে কঠিন। তবে যারা এখানে কিছু রেজাল্ট দেখেছেন যে কত কঠিন বিষয়টা, ওনারা কি ব্যর্থ হবার পর পর অনেক সহজ করে ফেলে, বুঝতে পারছেন? আর সকলের জন্য শুভকামনা রইল, অভিনন্দন রইল বায়ু আপুদের জন্য। আর FCPS result দেওয়ার পরে আর ম্যাট্রিমনির বাইরেটা হঠাৎ করে হুট করে কেন মানে বেড়ে গেছে, মানে সাবমিটের সংখ্যা দেখলাম বেড়ে গেছে, হয়তো অনেক, আমি এগুলো চেক দিলে দেখতে পারবো, অনেক বাইরের FCPS মনে করেছে যে FCPS chance পাওয়ার পরে কি বাইরেটা ইয়া করে সাবমিট দিবে ওয়েবসাইটে, তখন নিজের বাইরেটা আরো স্ট্রং হয়ে গেল, নিজের একটা পরিচয় এখন দিতে পারবে, আর ইয়াভাবে পাত্রপাত্রীর বিয়ের বাজারও দামটা বেড়ে যাবে। তো যাও, তো সমস্যা নাই। আর হচ্ছে এই ছিল। আর তোমাদের আপডেট নিউজগুলি আমি পরে জানিয়ে দেবো। আর দয়া করে আপাতত 2 দিন আমাকে কেউ কল দিবেন না, মেসেজ দিবেন না, দেখা করার জন্য বলবেন না, আমি ব্যস্ত। আমি ভাই আপনাদের কাজের জন্য গত 20 দিন যাবত ডাক্তার ভাই ও আপুদের কাজ করতে পারতেছি না। ওয়েবসাইটে প্রায় 270টার মতো বাইরেটা পেন্ডিং, এগুলি অ্যাপ্রুভ করতে তো আমার না হলেও 2-3 দিন সময় লাগবে, বুঝতো না? একটু আমাকে সময় দেন, আপনাদের পরে কন্টেন্টগুলি এমনকি পরে হেল্প করবো। অলরেডি আমার এখানে মেসেজ আনসিন আছে প্রায় 4000-এর উপরে হোয়াটসঅ্যাপে, এগুলি আস্তে আস্তে আমি সময় নিয়ে সমাধান করে ফেলবো ইনশাল্লাহ, সমস্যা নাই। সার্কুলার দিতে দেরি আছে, ভর্তি অ্যাপ্লিকেশনও দিতে দেরি আছে, এর মধ্যে আমি সম্পূর্ণ করে ফেলবো। এই ছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর হ্যাঁ, এই FCPS পরীক্ষাটা 4 জানুয়ারি 4 জানুয়ারি অনুষ্ঠিত হয়েছিল। মানে আচ্ছা, FCPS পরীক্ষাটা 4 ঘন্টার পরীক্ষা, বুঝতে পারছো? এটা একদিন, 2 দিন, 3 দিনে সম্পূর্ণ হয়েছে এই সম্পূর্ণ পরীক্ষাগুলি। তো বুঝতে পারছো অনেক কঠিন একটা পরীক্ষা ভাই। আর MBBS আসার পরেই তোমরা MBBS ভালোভাবে আগে কমপ্লিট করো, আগে আগে। এখন তোমরা মেডিকেলে তো চান্স পাওনি, এখনো তো না, সরকারি যারা আছো ওরা তো চান্স পেয়ে গেছো, যারা প্রাইভেটে আছো তোমার মেডিকেলে আবার চান্স পেতে হবে প্রাইভেটে, তারপরে আগে MBBS সম্পূর্ণ করো, তারপরে এগুলি MBBS কালীন এগুলি বুঝে ফেলবা, বুঝতে পারছো ঘটনাগুলি? এই ছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।